সালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকতু মিস আল্লাহ রহমান রাহিম আলহামদুল্লিল্লাহ রব্বিলা আলামিন আলাহ আকিব আতুলি মুক্তাকিন ওসাল্লাতু অসাল্লাম মু আলা নাবি জিহি মুহাম্মাদী আলী ও হাবিহি আজ মাহাবাদ সম্মানিত দিন দার ভাই বোনেরা আজ আমি আপনাদের সামনে যুবক বন্ধুদের কমন দুটো প্রশ্নের অ্যানসার করব। বন্ধুরা আমার এই চ্যানেল খোলার পর থেকে নারী ও পুরুষের যৌন রোগ ও তার সমাধান নিয়ে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সমাদৃত হয়েছে লাখ লাখ বার ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ তো বন্ধুরা আমার আজকে আপনাদের সামনে আমার কিছু যুবক বন্ধুরা বারবার একটা বিষয় নিয়ে ভিডিও করতে বলছেন এবং তারা জানতে চাচ্ছেন যে তাদের এই সমস্যাগুলো আসলে কি সমস্যা নাকি এটি একটি স্বাভাবিক বিষয় এ বিষয় নিয়ে আমাকে কথা বলার জন্য রিকোয়েস্ট করছেন তাই আমি তাদের সেই দুটো প্রশ্নের অ্যান্সার আজকে করব তো বন্ধুরা আমার যারা যুবক রয়েছেন তরুণ রয়েছেন তারা বিশেষ করে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন এক নম্বর কথা হচ্ছে যারা মনে করছেন যে তাদের লিঙ্গ হস্তমৈথুনের কারণে ছোট হয়ে গেছে তাদেরকে বলছি আপনার লিঙ্গ আসলে কত ইঞ্চি ছোট হয়ে গেছে লিঙ্গের একটা স্বাভাবিক মাপ রয়েছে এই লিঙ্গ একদম নিস্তেজ থাকা অবস্থায় সে যদি এক থেকে দেড় ইঞ্চি বা দু ইঞ্চি যদি থাকে একদম অ্যানাফ একদম অ্যানাফ আপনার লিঙ্গ অর্থাৎ লিঙ্গের স্বাভাবিক ধর্ম হচ্ছে সে নিস্তেজ অবস্থায় এক থেকে সোয়া ইঞ্চি বা দুই ইঞ্চির মতো থাকবে আর উত্থিত অবস্থায় সে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পর্যন্ত এখন যে মানুষের লিঙ্গ একটু ঠান্ডা আবহাওয়ায় একটু গোসল করে যখন আমরা উঠি এক সে ঠান্ডা পরিবেশটা পায় তখন সে ছোট হতে থাকে এবং এটি তার একটা স্বাভাবিক প্রক্রিয়া আপনারা দেখবেন যখন আপনি গোসল করে উঠতেছেন লিঙ্গটা একদম খিচে ছোট হয়ে আছে অথবা আপনি বৃষ্টিতে ভিজেছেন লিঙ্গটা একদম খিচে ছোট হয়ে আছে অথবা শীতের দিনে আপনি এই যে প্রসাব করার পরে একটু পানি খরচ করেছেন লিঙ্গটা একদম ছোট হয়ে আছে তো লিঙ্গ অবস্থায় একদম মতো থাকবে হচ্ছে স্বাভাবিক এখন এই যে স্বাভাবিক অবস্থাটা দেখে যদি আপনারা কেউ মনে ভাবেন যে আপনার লিঙ্গটা আসলে অনেক ছোট এবং ছোট হয়ে যাচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছে আমার মনে হয় যে এটি প্রথমত একটা ভুল ধারণা তো বন্ধুরা আমার এরপরে আমি কিন্তু শেষ দিকে কথা বলবো যে সত্যিই যদি আপনার লিঙ্গ ছোট হয়ে থাকে তাহলে সেটি কোন কোন খাবারের মাধ্যমে কোন কোন ঔষধ প্রয়োগের মাধ্যমে আপনি সেটিকে বড় করবেন সেই কথাটি আমি বলবো তবে প্রথম আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি যে আসলে আপনাকে বুঝতে হবে যে এটি কি স্বাভাবিকভাবে আছে নাকি অস্বাভাবিক ছোট হয়ে গেছে কোনো একটা রোগের কারণে বা কোনো অস্বাভাবিক কোনো কারণে এটি ছোট হয়ে গেছে কিনা প্রথমত এটি যাচাই করার পরে যদি আপনি যদি আপনি বুঝতে পারেন যে না এটি ছোট হয়ে গেছে তখন আপনার চিকিৎসার প্রয়োজন আছে কিন্তু স্বাভাবিকভাবে আমার বিশ্বাস আমার এবং আমি যতটুকু এই বিষয় নিয়ে গবেষণা করেছি পড়াশোনা করেছি তাতে আমাদের দেশের অধিকাংশ মানুষ একটা ভুল ধারণা পোষণ করে যে তার লিঙ্গটা অনেক ছোট হয়ে যাচ্ছে হস্তমৈথুনের কারণে আসলে বিষয়টি সেরকম না এটি একটি স্বাভাবিক ঘটনা দ্বিতীয় যে প্রশ্নটি আপনারা করে থাকেন যে হস্ত মৈথুনের কারণে আমার অন্ডকোষ ঝুলে গেছে এটি একবার নয় দুবার নয় আমার মনে হয় হাজার বার এই কমেন্টটি আমি পেয়েছি আমার এই চ্যানেলে মূলত এই বিষয়গুলো নিয়ে আমার ভিডিও করতে একটু ইত্যস্ত তো আমার লাগে তারপরও যুবক বন্ধুদের সন্তুষ্ট করার জন্য আমার অনেকগুলো রিকোয়েস্ট হয়ে গেলে তখন আমার বলতেই হয় সেটি হচ্ছে এখানে ওই একটি কথা আমি বলি অণ্ডকোষেরও একটি স্বাভাবিক ধর্ম আছে এই অন্ডকোষ ঠান্ডায় সে ছোট হয়ে যায় যখন ঠান্ডা পায় আপনি বৃষ্টিতে ভেজেছেন গোছল করেছেন অথবা প্রচন্ড শীতের মধ্যে আপনি কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন তো অন্ডকোষ স্বাভাবিকভাবে একদম খিচে ছোট হয়ে যায় একটা ছোট আপেলের মতো হয়ে যায় বা ছোট একটা আমরার মতো হয়ে যায় কিন্তু যখন গরমের সিজনটা আসে তখন অন্ডকেশের সিস্টেম অনুযায়ী সে কিন্তু ঝুলে পড়ে এখন ঝুলতে ঝুলতে সেটা একটা বিশাল পেপের মতো হয়ে যায় না তার সেই যে একদম ঠান্ডার সময় খিচে যে ছোট হয়ে গিয়েছিল সেই অবস্থা থেকে সে বেরিয়ে আসে অর্থাৎ সে স্বাভাবিক অবস্থায় যতটুকু ঝোলার ততটুকু সে ঝুলেই পড়ে কেননা তার একটা ওয়েট আছে তার ভিতরে দুটো বিচি রয়েছে কিছু পানি রয়েছে সব মিলে তার গায়ে একটা ওজন আছে সেই ওজনে সে একটু হলেও ঝুলে পড়ে এখন এই যে অন্ডকোশের একটি স্বাভাবিক ধর্ম ঠান্ডায় সে খিচে ছোটো হয়ে যাওয়া গরমে সে একটুখানি ঝুলে পড়া এখন এই অবস্থাটাকে যদি আপনারা কেউ রোগের মধ্যে নিয়ে নেন এবং যেটি আমাদের দেশের অধিকাংশ প্রত্যারক ডাক্তাররা করে প্রত্যারক কবিরাজরা করে ফোন নাম্বার দিয়ে দেয় চ্যানেলে বারবার ফোন নাম্বারটা জাগতে থাকে বন্ধ হতে থাকে উদ্দেশ্য হচ্ছে আপনি তাকে ফোন করে আপনার রোগটি বলবেন এরপর সে আপনাকে ভয়ভীতি দেখিয়ে কিছু ঔষধ বিক্রি করবে আমি যদি সেরকম হতাম তাহলে আপনাকে এই ভিডিও আপনি দেখাতাম না আমি বলতাম যে আপনার অণ্ডকোষ কি ঝুলে গেছে তাহলে আসুন আমার কাছে আপনার লিঙ্গ কি খিচে ছোট হয়ে গেছে আমার কাছে ঔষধ নিয়ে যেন ভুং ঔষধ বিক্রি করে আমার মাসে অনেক টাকা হয়ে যেত কিন্তু আলহামদুলিল্লাহ আমি ধনী ফ্যামিলির সন্তান আমার এই ধরনের ধান্দা নেই তাই আপনাকে বলছি যদি আপনার বিষয়টি এরকম হয়ে থাকে যে না ঠান্ডায় একটু একটু ছোট হয়ে যায় যায় গরমে ঝুলে তাহলে মনে করতে হবে যে এটি আপনার হস্ত মৈথুনের কারণে হয়নি এটি একটি স্বাভাবিক ঘটনায় হয়েছে স্বাভাবিক অন্ডকোষের ধর্মই এরকম যে ঠান্ডায় ছোট হয়ে যাওয়া এবং একটু গরমে ঝুলে পড়া তাহলে আপনার কোনো রোগ নেই এখন আবারও বলছি যদি এটি অস্বাভাবিক পরিমাণ ঝুলে যায় অস্বাভাবিক পরিমাণ যদি ঝুলে যায় তাহলে আপনাকে চিকিৎসা অবশ্যই করাতে হবে তো বন্ধুরা আমার আমি প্রথমত আমি তো বন্ধুরা আমার আমি বলেছিলাম যে আমি আজকে আলোচনা করব সেই সাথে আমি কিছু চিকিৎসাও দিব এবং এই চিকিৎসা আমার কাছ থেকে করাতে হবে এমন কোনো নাই আমার কোনো ঔষধ নেই পত্তর নেই আমার কোনো চেম্বার নেই অতএব আমার কাছে বিরক্ত করবেন না কেউ আমি যেগুলো বলছি সেগুলো আপনারা বাজার থেকে কিনে খেয়ে নেবেন এক নম্বর কথা হচ্ছে লিঙ্গের স্বাস্থ্যের জন্য ডাক্তার আলমগীর মতি একজন বিশ্ববিখ্যাত একজন ডাক্তার যিনি বাংলাদেশে ওনার বাড়ি উনি বিশ্বের মধ্যে যে ডস পদ্ধতিটা রয়েছে আমি অনেকবার বলেছি ডস পদ্ধতির থিওরিটা হচ্ছে আপনার যে অঙ্গের সাথে যে ফল ফ্রুটসের আকার ইঙ্গিতে মিল রয়েছে ওই ফলটা আপনার দেহের জন্য ওই অঙ্গের জন্য অত্যন্ত কার্যকরী যেমন ধরেন মেয়েদের ব্রেস্টের জন্যে কমলা আপেল বেল কদবেল এটা ব্রেস্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এটি হচ্ছে ডস থেরাপির একটা সিস্টেম ঠিক পুরুষের লিঙ্গের স্বাস্থ্যের জন্য কলা গাজর মূলা ইত্যাদি হচ্ছে অত্যন্ত উপকারী তো বন্ধুরা আমার আমি অনেকগুলো খাবারের কথা বলবো না লিঙ্গের স্বাস্থ্যের জন্য যারা লিঙ্গ নিয়ে খুব বেশি চিন্তায় আছেন যে লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে দিন দিন বা ছোট হয়ে গেছে এরকম যদি সত্যিই হয়ে থাকে আমি আপনাকে বলবো আপনি সকাল বিকাল দুটো করে কলা খান যে কোনো কলা খান আপনি সবরি কলা কলা এগুলো আপনি খেতে পারেন কিন্তু একটা পদ্ধতি মেনটেন করে আপনি খান ইনশাআল্লাহ আপনার লিঙ্গের স্বাস্থ্যটা ভালো হবে সেটি হচ্ছে আপনি কলার সাথে কিসমিস পাকা কলার সাথে কিসমিস আপনি সব থেকে বেটার হয় আপনি বাসায় কিসমিস তৈরি করে নেবেন আমি কেমন করে বোঝাবো এটি খুব সহজ একদম বাজার থেকে তাজা আঙ্গুর আপনি কয়েক কেজি কিনে আনবেন সেটিকে কিছুক্ষণ সময় আপনি ফুটন্ত পানির মধ্যে ফোটাতে থাকবেন যখন দেখবেন যে আঙ্গুরগুলো ফেটে গেছে তখন আঙ্গুরগুলো সেখান থেকে নামাবেন একটা ছোট্ট ঝুরুতে করে একদম কড়া রোদের ভিতরে শুকাবেন এক থেকে দুই দিন শুকানোর পরেই দেখবেন যে আঙ্গুরগুলো নিয়ে এই আঙ্গুরগুলো নিয়মিত করে আপনি কলার সাথে মিশিয়ে একটা দুটা কলা নেবেন সেখানে কিছু আঙ্গুর নেবেন একদম হাত দিয়ে কসলিয়ে সেটিকে একটা খামিরের মতো তৈরি করে নেবেন এরপরে সেই খামির আপনি এক কাপ করে দৈনিক সকালে এবং রাত্রে এক কাপ করে খান এই খামেরটা আঙ্গুর এবং কলার মিশ্রণটা এক কাপ করে আপনি সকালে এবং রাত্রিবেলাতে খান আপনি দেখবেন এক মাসের মধ্যে আপনার লিঙ্গের সাইজটা কিছু হলেও বড় হয়েছে কিছু হলেও মোটা হয়েছে এবং আপনার যে ধারণাটা সেই ধারণা থেকে একটু হলেও আপনি বেরিয়ে আসতে পেরেছেন অর্থাৎ আপনি প্রশান্তিটা পাবেন আপনার লিঙ্গের স্বাস্থ্যটা ভালো হবে এটি হচ্ছে ডস থেরাপির থিওরি আপনার লিঙ্গের সাথে কলার আকৃতিটা যেহেতু মিশে যায় অতএব এটি আপনার লিঙ্গকে পরিপুষ্ট করে পুষ্টি দেয় এবং এটিকে সুস্থ করে তো প্রথম গেল এই একটা পদ্ধতি যাদের লিঙ্গটা ছোট তাদের জন্য বলছি এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি এটি আপনি প্রয়োগ করে দেখতে পারেন দ্বিতীয় যে পদ্ধতিটি বলবো যাদের অন্ডকোষ ঝুলে গেছে তাদের জন্য এটিও খুব খেয়াল করে শোনার চেষ্টা করবেন অন্ডকোষ ঝুলে যাওয়া রোগটা সাধারণত হয় খুব ধরনের যার কষা রয়েছে পায়খানা বা পোষাবে যার পোড়া রয়েছে বা পায়খানা করতে যার খুব কষ্ট হয় এই কুথুনি দিলে কিন্তু আপনারা খেয়াল দেখবেন যখন আপনি কথুনি দিচ্ছেন তখন দুটা কাজ হয় একটা হচ্ছে লিঙ্গ থেকে অনেকের পেপের কষের মতো বের হয় আবার অনেক সময় দেখা যায় দেওয়ার অনেক সময় উপরের দিকে উঠে যায় তাহলে একটা বিষয় যাওয়া রোগটা এই কথুনি থেকে কিছুটা হলেও হয় আপনি কোনো ভারী জিনিস আপনি জাগিয়ে দেখবেন কোনো ভারী জিনিস আপনি দুহাতে যখন আপনি আলগাতে যাবেন তখন দেখবেন যে আপনার অন্ডকোশ খিচে উপরের দিকে উঠে যায় আবার যখন যখন আপনি পায়খানা করতে বসেছেন আপনি পায়খানা করতে পারছেন না জোরে কুঁথুনি দিয়েছেন তখন অন্ডকোশ খিঁচে উপরের দিকে উঠে যায় এরকম যাদের কষা রোগটা রয়েছে তাদের স্বাস্থ্যবিজ্ঞানীরা বলে থাকেন ডাক্তাররা বলে থাকেন তাদের অন্ডকোষটা ঝুলে যাওয়ার রোগটা অনেক ক্ষেত্রে হতে পারে তবে এটা খুব কম হয় তারপরে যারা মনে করছেন যে আপনার অন্ডকোষ ঝুলে গেছে অন্ডকোষের রগ বেরিয়ে গেছে আপনি সন্তুষ্ট না তাদেরকে বলবো এই কষা রোগটা আপনাকে দূর করতে হবে এই খিচুনি রোগটা আপনার দূর করতে হবে তাহলে দুটা জিনিস আপনি খেতে পারেন একটা হচ্ছে আপনি ইসাব গোলের শরবত এবং তোকমাদানার শরবত আপনি সকালে এক গ্লাস ইসাব গোলের ভুষি সেটিকে সামান্য সামান্য মধু আপনি শরবত করে খেতে পারেন রাত্রিতে দানার এক গ্লাস শরবত খেতে পারেন সামান্য আপনি মধু অথবা ইক্ষুগুর মিশিয়ে একটু শরবত করে খেতে পারেন এতে আপনার দুটো রোগের সমাধান হবে একটি হচ্ছে এই যে কুথুনি দিলে আপনার লিঙ্গ থেকে সাদা পেঁপের কষের মতো পানি বের হয়ে যায় এটা কিছুটা হলেও সমাধান হতে পারে যেহেতু আপনার এই কুথুনির কারণে কিন্তু অনেকেরই এই পানিটা বের হয় আমি অনেক সময় বলেছি যে আসলে এই পানিটা বের হওয়া কিন্তু একটা স্বাভাবিক ঘটনা কেননা যে কোনো যুবক তরুণের যখন সামান্য উত্তেজনা হয় তখন কিন্তু তার লিঙ্গ থেকে সাদা লিকুইড পানিটা বের হয় অনেক সময় সেই পানিটা একদম ঝরে পড়ে না লিঙ্গের ভিতরে থেকে যায় যখন সে পায়খানা অথবা প্রসাব করতে বসে কুথুনি দিলে সেখান থেকে বেরিয়ে যায় এটা কিন্তু খুব বেশি কোনো জটিল রোগ না তারপরে এই কুথুনি দেওয়াটা যাতে বন্ধ করা যায় সেজন্য ইসব গলের ভুসি এবং এই দানার শরবত এটি যদি আপনি সকালে এবং বিকালে খেতে পারেন তাহলে আপনার এই অন্ডকোষ ঝুলে পড়া এবং এই যে লিঙ্গের অগ্রভাগ থেকে আপনার কুথুনি দিলে সাদা পেঁপের কষের মতো বা ডিমের লালার মতো যে বের হয় অর্থাৎ কুথুনি যখন আপনার বন্ধ হবে তখন আপনার এই পানিটা পড়ার কিছুটা হলেও বন্ধ হবে তো বন্ধুরা আমার আমি এই ঔষধ বিক্রি করি না আপনারা ভালো কোনো দোকান থেকে ভালো এক নম্বর ইসব ভুষি ভুসি এক নম্বর তোকমাদানা খরিদ করে নেবেন কিনে নেবেন এবং নিয়মিত এটা খেতে থাকুন ইনশাল্লাহ এই অন্ড ঝুলে পড়াটা কিছু হলো আপনার রোধ হবে ইনশাআল্লাহ আর সব থেকে বড়ো কথা মনের মধ্যে শক্তি এখন আপনার বিশ্বাস করতে হবে যে আপনার লিঙ্গ ঠিক আছে আপনার অন্ডকোষও ঠিক আছে যদি সেখানে কোনো ব্যথা না থাকে পানি না থাকে ফুলে যাওয়া না থাকে তাহলে এটি আসলে আপনার জন্য কোনো সমস্যা নয় তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না 01335096001 01335096002 01335096003

বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ